bangladesh এর রাজনৈতিক অঙ্গনে পরিচিত মুখদের ব্যক্তিগত জীবন, বিশেষ করে তাদের পারিবারিক পটভূমি এবং স্ত্রীদের পরিচয় নিয়ে জনসাধারণের আগ্রহ দীর্ঘদিনের। অনেকের বিষয়ে হয়তো জানেনও, আবার অনেকের বিষয়ে জানেন না। আমাদের আজকের ভিডিওতে এমন পাঁচজন রাজনীতিবিদদের স্ত্রী পরিবার নিয়ে আলোচনা করব, যাদের নিয়ে বেশিরভাগ লোক জানেন না। তাদের বিশেষত্ব হলো সকলেই পর্দা করেন ও শালীনভাবে চলাফেরা করেন। তো চলুন তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। নুরুল হক নূর। bangladesh এর তরুণ ও আলোচিত রাজনীতিবিদ নুরুল হক নূর, যিনি ভিপি নূর নামে অধিক পরিচিত, বর্তমানে গণ অধিকার পরিষদের সভাপতির দায়িত্ব পালন করছেন। তার ব্যক্তিগত জীবন ও পরিবার সম্পর্কে আগ্রহ রয়েছে অনেকেরই। সম্প্রতি তার স্ত্রী মারিয়া আক্তার লুনা এবং পারিবারিক পটভূমি নিয়ে বিস্তারিত তথ্য উঠে এসেছে। জানা গেছে, দুই হাজার ষোলো সালে নূর হাতি আলী মাস্টারের মেয়ে মারিয়া আক্তার লুনাকে বিয়ে করেন। তার স্ত্রী লুনা বর্তমানে একজন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষিকা হিসাবে কর্মরত আছেন। ভিপি নূর উনিশশো একানব্বই সালে বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার বৃহত্তর চরকাজল ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার বাবা ইদ্রিস হাওলাদার একজন ব্যবসায়ী এবং সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য। তার মায়ের নাম নীলুফা বেগম। তিন ভাই ও পাঁচ বোনের মধ্যে নূর দ্বিতীয় সন্তান। শিক্ষাজীবনে নূর পটুয়াখালীর চরবিশ্বাস জনতা মাধ্যমিক বিদ্যালয়ে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। এরপর তিনি গাজীপুরের কালিয়াকৈর গোলাম নবী মাধ্যমিক বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে দুই হাজার দশ সালে মাধ্যমিক এবং ঢাকার উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজ থেকে দুই হাজার বারো সালে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হন। নাহিদ ইসলাম। মোহাম্মদ নাহিদ ইসলাম মাত্র ছাব্বিশ বছর বয়সে দেশের রাজনৈতিক অঙ্গনে এক প্রতিশ্রুতিশীল এবং প্রগতিশীল তরুণ নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন। তার উজ্জ্বল ব্যক্তিত্ব, সুনিপুণ নেতৃত্বগুণ এবং দেশকে স্বৈরাচারী শাসন থেকে মুক্ত করার সংগ্রামে ভূমিকা তাকে সকলের শ্রদ্ধার আসনে অধিষ্ঠিত করেছে। ব্যক্তিগত জীবনে নাহিদ ইসলাম বিবাহিত, যদিও তার বৈবাহিক জীবন সম্পর্কে অধিকাংশ মানুষই অবগত নয়। সম্প্রতি তার বিয়ের বিষয়টি প্রকাশিত হলেও এ বিষয়ে বিস্তারিত তথ্য খুব কমই পাওয়া গেছে। এর কারণ হল, নাহিদ ইসলাম তার স্ত্রীকে নিয়ে কখনোই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু শেয়ার করেননি এবং তিনি ব্যক্তিগত বিষয়গুলো সবসময় সুশৃঙ্খল ও ব্যক্তিগত রাখার চেষ্টা করেন। তবে একটি উল্লেখযোগ্য ঘটনা তার স্ত্রী সম্পর্ক নিয়ে ইঙ্গিত দেয়। একবার যখন ডিবি পুলিশ নাহিদ ইসলামকে অপহরণ করে নিয়ে যায়, তখন তার স্ত্রী এতটাই উদ্বিগ্ন হয়ে পড়েন যে বিকাল পাঁচটার সময় তিনি অজ্ঞান হয়ে যান এবং রাত আটটার পর তার জ্ঞান ফিরে আসে। এই ঘটনা থেকে বোঝা যায় নাহিদ ইসলামের সাথে তার স্ত্রীর সম্পর্ক অত্যন্ত গভীর ও আবেগাপ্লুত। সামাজিক যোগাযোগ মাধ্যমে নাহিদ ইসলামের সাথে এক মেয়ের ছবি ভাইরাল হলেও অনলাইন সূত্রে তার স্ত্রীর পরিচয় সম্পর্কে তেমন কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি।
মাওলানা মামুনুল হক bangladesh এর রাজনৈতিক ও ধর্মীয় অঙ্গনে আলোচিত ব্যক্তিত্ব শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক দুই হাজার একুশ সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের রয়্যাল রিসোর্টে ঘটে যাওয়া ঘটনার পর থেকে নতুন করে আলোচনায় আসেন। এই ঘটনা তার জীবনকে একটি অপ্রত্যাশিত মোড়ে নিয়ে যায় এবং তার ব্যক্তিগত জীবন ও রাজনৈতিক অবস্থান উভয় জনসম্মুখে আসে। রিসোর্ট কাণ্ডের পর মামুনুল হকের স্ত্রী জান্নাত আরা ঝর্ণার অবস্থান নিয়ে জনমনে কৌতূহল তৈরি হয়। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে মামুনুল হক নিশ্চিত করেন, আছেন, এখনও আমার সঙ্গেই আছেন। তিনি আরও জানান যে এই ঘটনায় তার স্ত্রীর ভূমিকা নিয়ে কিছুটা টানাপোড়েন আছে, কারণ তিনি মামুনুল হকের মতো শক্তিমত্তার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করতে পারেননি। মামুনুল হক নিজেই এই ঘটনাকে তার জীবনের একটি অবশ্যই দুঃখজনক ঘটনা হিসেবে উল্লেখ করেছেন, যা তিনি কখনো কল্পনাও করেননি। এই ঘটনার পর তাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী করে রাখা হয় এবং ব্যাপক নির্যাতন করা হয়। তবে এই ঘটনা তাকে দমাতে পারেনি। লক্ষ কোটি মানুষের দোয়ায় তিনি আবারও ফিরে এসেছেন মুসলিম জনতার মাঝে। একাধিক বিয়ের বিষয়ে bangladesh এর সামাজিক দৃষ্টিভঙ্গি নিয়েও মামুনুল হক কথা বলেছেন। তিনি মনে করেন, bangladesh এর সামাজিক পটভূমি একাধিক বিয়েকে ভালো দৃষ্টিতে দেখে না, যা ইসলামিক শরিয়ার আলোকে খুব আপত্তিকর। তার মতে, ইসলামে যা বৈধ এবং যার ব্যাপারে কোনো ধরনের নেতিবাচক দৃষ্টিভঙ্গির সুযোগ নেই, তাকে সামাজিকভাবে ভিন্ন দৃষ্টিকোণে দেখা বা নেতিবাচকভাবে দেখাকে তিনি কুসংস্কার মনে করেন। তিনি কুসংস্কার নির্মূল করাকে ধর্মীয় নেতা ও আলেম সমাজের গুরুত্বপূর্ণ দায়িত্ব হিসেবে উল্লেখ করেন এবং যারা ইসলামকে প্রশ্নহীনভাবে মানেন তাদের সবাইকে কুসংস্কার রোধে নিজ নিজ জায়গা থেকে ভূমিকা রাখার আহ্বান জানান। শফিকুল ইসলাম মাসুদ। জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদের স্ত্রী ডাক্তার জাকিয়া ফারহানা, তাকে অনেকেই হয়তো চিনেন। জানা গেছে তিনি ঢাকার ইবনে সিনা হাসপাতালের একজন চক্ষু বিশেষজ্ঞ। পেশাগত কারণে তিনি ঢাকায় থাকলেও নিজ এলাকা বাউফলে নিয়মিত ফ্রি চিকিৎসা দিয়ে থাকেন। এমনকি ভবিষ্যতে সেখানে একটি আধুনিক হাসপাতাল গড়ে তোলার স্বপ্ন দেখছেন। এর আগে হাসিনা আমলে তার স্বামীর মতোই এই নারীকে নানান ঝামেলার মধ্য দিয়ে যেতে হয়েছে, এমনকি বিনা চিকিৎসায় তার এক নবজাতক সন্তানকেও হারাতে হয়েছে। তবুও তিনি ন্যায়ের সাথে আপোষ করেননি, ইসলামকে দূরে ঠেলে দিতে পারেননি। একজন শিক্ষিত নারী হিসেবে তিনি সমাজের সেবা করার ব্রত নিয়ে এগিয়ে চলেছেন। সম্প্রতি এক জনসভায় তার স্বামী ও পরিবারের সেবামূলক কার্যক্রম এবং বাউফল উপজেলা নিয়ে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেছেন। তার বক্তব্যে তিনি দৃঢ়ভাবে বলেছেন যে তাদের সামাজিক কাজ কোনো লোক দেখানো বা আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে নয়, বরং এটি দীর্ঘদিনের একটি ধারাবাহিক প্রক্রিয়া এবং আল্লাহর পক্ষ থেকে অর্পিত দায়িত্ব।
ডক্টর ফারহানা আরও উল্লেখ করেন, তার স্বামী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যখন কারাবন্দী ছিলেন তখন আত্মীয় স্বজন এবং সাংগঠনিক ভাইদের সহায়তায় তিনি একাই তার পাশে ছিলেন। তিনি জোর দিয়ে বলেন, আমি এই জায়গায় অনেকবার এসেছি, এটা আমার প্রথমবার আসা নয়। যারা তাদের কাজকে লোক দেখানো বা আগামী নির্বাচনকে টার্গেট করে করা বলছেন, তাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা অনেক বছর ধরে মা বোনদের সাথে কাজ করে আসছি। গত পনেরো বছর আগেও যখন আমরা জানতাম না যে নির্বাচনের ঘোষণা আসতে পারে বা আগামী দিনে কোনো একটি ঘটনা আসবে, তখনও আমরা কাজ করে গেছি। তাদের পরিচালিত বিভিন্ন সামাজিক কার্যক্রমের বিশদ বিবরণ দিয়ে তিনি বলেন, শুধু স্বাস্থ্য খাতে নয়, অন্যান্য সব খাতেই আমরা কাজ করে যাচ্ছি। আপনারা শুনেছেন যে আমরা রাস্তা করছি, আমরা বাড়িঘর তৈরি করে দিচ্ছি, আমরা টিন বিতরণ করছি, খাদ্য বিতরণ করছি, আমরা শীতকালে পোশাক বিতরণ করেছি, কম্বল বিতরণ করেছি, আমরা উন্নয়নমূলক কাজ করছি, আমরা প্রতিষ্ঠান বানানোর প্রোগ্রাম করছি, আমরা বানাচ্ছি। সৈয়দ ফয়জুল করিম, তিনি শায়েখে চরমোনাই নামে পরিচিত একজন বাংলাদেশি ইসলামিক পণ্ডিত, রাজনীতিবিদ এবং শিক্ষাবিদ। ফয়জুল করিম বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি বাংলাদেশ মুজাহিদ কমিটি ও বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সহসভাপতি এবং বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য। ব্যক্তিগত জীবনে তিনিও বিবাহিত, এমনকি বয়স কম দেখা গেলেও তিনি নাতি নাতনির মুখ দেখে ফেলেছেন। তবে রাজনীতিবিদদের মধ্যে তিনিই সবচেয়ে রক্ষণশীল পরিবারের নেতা, যে কারণে কেউ কোনোদিন তার স্ত্রীর ছায়াও দেখতে পারেননি। আলোচিত রাজনীতিবিদদের ব্যক্তিগত জীবন ও পারিবারিক তথ্যের এই সংকলন থেকে দেখা যায়, বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা তাদের জনজীবনের পাশাপাশি পারিবারিক পরিচয়ের এক বিচিত্র চিত্র বহন করেন। কেউ যেমন ঐতিহ্যবাহী ও রক্ষণশীল পারিবারিক মূল্যবোধকে ধারণ করেন, তেমনি অনেকে আধুনিক শিক্ষায় শিক্ষিত জীবন সঙ্গিনী নিয়ে সমাজে সেবা করছেন। ডক্টর জাকিয়া ফারহানার মতো কেউ কেউ নিজের পেশাগত দক্ষতা ও সেবামূলক কাজ নিয়ে স্বতন্ত্র পরিচিতি গড়ে তুলেছেন। আবার মারিয়া আক্তার লুনা এবং নাহিদ ইসলামের স্ত্রীর মতো অনেকেই নিভৃতে থেকে তাদের স্বামীদের কর্মজীবনের অনুপ্রেরণা জুগিয়েছেন। মাওলানা মামুনুল হক ও সৈয়দ ফয়জুল করিমের মতো ধর্মীয় ও রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে তাদের পারিবারিক জীবনের প্রতিটি স্তরকে কঠোরভাবে গোপন রাখার প্রবণতাও লক্ষণীয়। এই চিত্র একদিকে যেমন পারিবারিক বন্ধনের গভীরতা ও ত্যাগের গল্প বলে, অন্যদিকে সামাজিক ও রাজনৈতিক জীবনে ব্যক্তিগত পরিচিতির বিভিন্ন মাত্রাকে তুলে ধরে। এসব ব্যক্তিগত উপাখ্যানই বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, যা তাদের নেতৃত্ব এবং সামাজিক মূল্যায়নে প্রভাব ফেলে। বন্ধুরা, এদের মধ্যে আপনার প্রিয় ব্যক্তিত্বকে কমেন্টে জানাতে পারেন যে কোনো একজনের নাম। ধন্যবাদ।